তুমি যদি প্রবাসীর ঘাম দেখতা তো বুঝতা প্রবাসীর কি পরিমাণ ঘাম ঝরে উপার্জন। আমি তো দেখছি সৌদি আরবে প্রতিবারই হজ উমরায় গেলে আমি তো প্রবাসীদের রুমে রুমে যাই, প্রবাসীদের সাথে আমার বহুত সম্পর্ক আলহামদুলিল্লাহ। প্রবাসী আমাদের অনেক মহব্বত করে, অনেক মহব্বত, কাঁদে। এইবারও হজ্জের সময় এক যুবক আমারে জড়ায় ধরে বলতেছে, হুজুর 16 বছর আজকে বিদেশে আছি, চিৎকার দিয়ে কাঁদছে ফোলাটা আমারে ধরে কইতেছে, হুজুর আমাকে কিচ্ছু নাই জীবনে, আমাদের কোনো কিছু নাই, আমার লাগে দোয়া করেন। তা আমি বললাম কেন নাই, কিছু নাই বলতে? ওই আমারে বলতেছে, হুজুর এই পর্যন্ত জীবনে 16 বছর যারে যত টাকা দিছি কাউরে খুশি করতে পারি নাই, যতই দিছি হুজুর কয় আরো দিতে পারত, দিছি 10,000, কয় তে ইতে একটা বিদেশ তাই তে ইচ্ছা করলে 20,000 তে দিতে পারত। বুঝেন নাই কথা? কাউরে খুশি করতে পারি নাই, সবাই কথা হইলো এটা, আমি প্রবাসীর কাছে আরো টাকা আছে, আমার সব দিয়া লাইছি হুজুর, আমি কাউরে খুশি করতে পারি নাই, আমার এত মায়া লাগছে। আহা, এই টাকা দিয়ে তো তোমাদেরকে পাঠায় বাবা, সেখান দিয়েই তুমি নারী দেখো, ছবি দেখো। এই প্রবাসীর রক্ত পানি করা ঘামের এই পবিত্র টাকা তার স্ত্রী যাদের বেহায়া নারী বাজারে বাজারে ঘুরে। হায় নারী, এই বোন, তুমি তোমার স্বামীর উপরে অনেক বড় জুলুম করলা। তুমি জানো না তোমার বিদেশি স্বামীর একটা একটা টাকার পিছনে কত ঘাম আছে, অনেক ঘাম মিশে আছে, অনেক কষ্ট মিশে। লোকটা কোনোদিন নিজের, কেউ তারে যে একটু রান্না করে দিবে, কেউ তারে এক কাপ চা বানায় দিবে, আপনজন তো নাই, নিজের জামা নিজে ধোয়। আল্লাহ তোমাদেরকে হেফাজত করেন। প্রিয় ভাই, রাগ করে বলি নাই, তোমার প্রতি নারাজ তো না আমি, এখানে তো আমার কারোর সাথে কোনো ঝগড়া হয় নাই। আমি শুধুমাত্র বিবেকের জন্য বললাম, ইনসাফের জন্য বললাম। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।